আমরা আমাদের অস্তিত্ব ভুলে গেছি। বলেন, আমরা কি ভুলে গেছি? অস্তিত্ব ভুলে গেছি। এজন্যই কবি বলেন, কুল্লিল জানিনি ইয়াইশু মা'জুলান বিলা রাইন ওয়া মারআ মাল্লাযী ইয়ারআকা। ওই বাচ্চাকে জিজ্ঞাসা করো যে এখন মায়ের গর্ভে আছে, দুনিয়াতে আসে নাই, সেখানে তাকে কে খাবার জুগিয়েছে, সেখানে থেকে কে পানি জুগিয়েছে? তোমার ডাক্তারের ক্ষমতা ছিল না, তোমার মায়েরও ক্ষমতা ছিল না। মায়ের গর্ভে যখন তুমি ছিলে, আমার মালিক পরওয়ারদিগার মায়ের নারীর সাথে তোমার নারীর সম্পৃক্ততা ঘটিয়ে সেখানে তোমার খাবারের ব্যবস্থা করেছে, পানির ব্যবস্থা করেছে। আল্লাহ তাআলা বলেন, ওই সন্তানকে জিজ্ঞাসা করো, সেখানে তার খাবার দাবারের ব্যবস্থা কে করেছে? কুল্লিল ওয়ালিদি আল্লাযী ইয়াবকি লাদাল বিলাদাতি মাল্লাযী আবকাকা। ওই সন্তানকে জিজ্ঞাসা করো যে কেবলমাত্র দুনিয়াতে আসলো, যে দুনিয়াতে আসার পরেই কান্নাকাটি করে, তোকে কে কান্নাটা শিখাইলো? এখন কাঁদতে হবে, এই কান্নার অনুভূতি তোমার মধ্যে কে দিল? আল্লাহ তাআলা কেমন যেন আমাকে বলতেছেন, কুল্লুল মারিদি, ওই অসুস্থ ব্যক্তিকে জিজ্ঞাসা করো, নাজা ও উফিয়া বাদামা আজিজাত ফুলুর তিব্বি মান আফাকা। ওই অসুস্থ ব্যক্তিকে জিজ্ঞাসা করো, এত বড় রোগ হয়েছে, হাসপাতালে পাঠিয়েছে, স্থানীয় হাসপাতাল থেকে রেফার করে জেলায় পাঠিয়েছে, জেলার থেকে রেফার করে আবার বিভাগে পাঠিয়েছে, বিভাগ ওনারা বলছে এই রোগীর চিকিৎসা করতে আমরা পারবো না, এক দুই দিনের মধ্যেই মারা যাবে। আবার ঢাকায় নিয়ে গেছে, বিদেশে নিয়ে গেছে, সকলেই একই কথা বলেছে, এই রোগী আর বেশি দিন বাঁচবে না। এরপরও আল্লাহ তাআলা এমন বহু রোগী আছে, তাকে আল্লাহ দীর্ঘদিন জীবিত রাখেন। আল্লাহ জিজ্ঞাসা করতেছেন, মান আফাকা, এত রোগ নিয়েও কে তোকে জীবিত রাখলো, কে তোকে সুস্থ করে দিল? কুল্লিস সহিহি, সুস্থ মানুষকে জিজ্ঞেস করুন, ইয়ামুতু বিলা ইল্লাতিন ওয়ালা মারাদিন, বহু সুস্থ মানুষ, কোনো রোগ নাই, রাত্রেবেলা সুস্থ মানুষ আড্ডা দিয়ে গল্প করে রাতের খাবার খেয়ে বিছানায় গেছে, ফজরের নামাজের সময় আর কোনো খবর নাই। আল্লাহ বলে, কোনো রোগ ছাড়া মান আমাতাকা, কে তোমায় মৃত্যু দান করলো?